ক্লাসে স্বাগত সকলকে। সাবধান বাণী জানিয়ে বার্তা দিয়ে আজকের লাইভ ক্লাস শুরু করব। আলোচনা করব, আলোচনা তো করবোই, মনে হয় যেন একটা লড়াই পিছু ছাড়ছে না, একটি লড়াইয়ের পরে আরেকটি লড়াই এসে আমাদের সামনে উপস্থিত হয়ে যাচ্ছে। যাই হোক, লড়াই তো আমাদের লড়তেই হবে, লড়াই আমাদের জীবন। তো লড়াই কিসের লড়াই হবে, কি সেটি, কিভাবে আমরা সাবধানতা অবলম্বন করব, আর কি বা নতুন জিনিস, যে এমন কিছু ভয়ঙ্কর জিনিস যেখান থেকে আবার সাবধান থাকার বার্তা দিতে চলে এসেছে। হ্যাঁ, হয়তো নামটা শুনলে তুচ্ছ মনে হবে, কিন্তু একটু সাবধান থাকাই ভালো আমাদের, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস হয়ে যায়, বাই চান্স কিছু একটা হয়ে গেলে কিন্তু আমাদেরই ক্ষতি, তার থেকে একটু সাবধান থাকাই ভালো। জানবো সেই সাবধানতার কারণ কি, সেই ভয় আবার আছে। Covid নাইন্টিনের কথা কিন্তু আমরা দু হাজার কুড়ি সেই শুরু থেকে শুনেছিলাম, এই লকডাউন হলো, সবকিছু ব্লক হলো, সবার থেকে দূরে থাকাথাকি হলো। এবার আবার এটি নতুন কি জিনিস যে আবার কেন ভয় পাবো? আমরা তো আপডেটেড হয়ে গেছি, ভ্যাকসিন নিয়েছি, ভ্যাকসিন আমাদের শরীরে আছে, তাই না? Covid ভ্যাকসিন আছে, বিভিন্ন রকম যে ভ্যাকসিনগুলো আছে, ওষুধ বেরিয়ে গেছে, কেন সাবধানতা? এত কিছু হওয়ার পরে, ভ্যাকসিন ফ্যাকসিন ওষুধ হওয়ার পরে, এত আপডেটেড আমরা হওয়ার পরেও কিন্তু আবার ভয় দেখাচ্ছে। কারণ যে রিপোর্টগুলি আসছে সেই রিপোর্ট থেকে কিন্তু বিভিন্ন রকম মানে আক্রমণ, মানে আক্রমণ হয়ে গেছে, অ্যাটাক করে নিয়েছে, সেই বিষয়গুলো কিন্তু রিপোর্ট আসছে। কি জিনিস কোথায় কিভাবে হলো সেই ছোট্ট তথ্য কিন্তু জানবো ভিডিওর মাধ্যমে। Covid নাইন আপডেট হয়ে আমরা জানি দু হাজার তেইশ সালে কি হয়েছিল, Omicron, Omicron, Omicron update হলো কত খ্রিস্টাব্দে? দু হাজার তেইশে। দু হাজার কুড়িতে এখানে শুরুর দিকে শুরু হয়ে গেছিল, তারপরে দু হাজার তেইশে অমিক্রন আসলো, তার সঙ্গেও লড়া হলো, ছড়িয়েছিল, আক্রমণ করেছিল, সব ই হয়েছিল, পজিটিভ হয়েছিল, এটির সঙ্গে লড়া হলো। আবার কি হলো, ধীরে ধীরে এটি বর্তমানে যেই নামটি দিয়ে এসছে সেটি আবার দেখো নতুন আপডেট হয়ে নিজেকে আপডেট করে বর্তমানে যে রূপে এসছে সেটি হচ্ছে J N J N one J N one কোভিডের কিন্তু একটা ভ্যারিয়েশন ভ্যারিয়েশন। এই জে এন ওয়ান কোথায় ধরা পড়েছে, কিভাবে আমাদের সকলকে ভয় দেখাচ্ছে এবং তথ্য কি বলছে সেটি নিয়ে আলোচনা করব। আমাদের এখান থেকে ভারতবর্ষেরই দক্ষিণ দিকের একটি স্টেট হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরুতে মাত্র ন মাস বয়সের ন মাস বয়সের এক বাচ্চাকে কিন্তু এই জেন জেন কোভিডের পজিটিভ পাওয়া গেছে, জেন কোভিডের পজিটিভ পাওয়া গেছে। এবং শুধু বেঙ্গালুরু এই বাচ্চাই না, ধীরে ধীরে মহারাষ্ট্র, কোথায় কোথায় দেখো, মহারাষ্ট্র, মহারাষ্ট্র, মুম্বাই, মুম্বাই, দিল্লি, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে কিন্তু এটা ভ্যারিয়েন্টটা ছড়াচ্ছে এবং লোককে গ্রস্ত করছে, আক্রমণ করছে। তাহলে এটি কি জিনিস একবার দেখব। আমরা জানি Corona যেটি আছে, Coronar আকারটা যদি আমরা দেখি তাহলে এর আগেও দেখেছিলাম, মানে হাতে আঁকা অনেকটাই এরকম, তাই না? অনেকটাই এরকম মাঝখান দিয়ে যে এরকম যদি থাকে তাহলে কি হয়, এই যে এটা কিভাবে কাজ করলো, এটা কিন্তু নিউট্রন আসার পরে নিউট্রন যখন অ্যাক্টিভ হতে থাকে এটা কিন্তু ফেলতে থাকে, বড় হতে থাকে। বা সূর্যের আলো যখন পড়ে, এখানে যদি কিরণ পড়তে থাকে, সূর্যের কিরণ পড়তে থাকে, ধীরে ধীরে অ্যাক্টিভ হতে থাকে। বিশেষ করে আমরা জানি ভাইরাসগুলো, যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো থাকে, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু মৃত জীবীর মতো থাকে, যখনই শরীরের মধ্যে প্রবেশ করে প্রোটিন পেতে থাকে, নিউট্রন পেতে থাকে, তখন ধীরে ধীরে কিন্তু এটি অ্যাক্টিভ হতে থাকে। এই অ্যাক্টিভ হয়ে ধীরে ধীরে এটি বাড়তে থাকে এবং আমাদের শরীরকে গ্রস্ত করতে থাকে। কি করতে থাকে? ইমিউনিটি কমিয়ে দিতে থাকে। আমরা জানি এটি কি করছিল, ইমিউনিটি ইমিউনিটি কমিয়ে দেয় শরীরে। এবার শরীরের ইমিউনিটি কমিয়ে দিলে কি করা হয়, অন্যান্য যে রোগ প্রতিরোধক ক্ষমতাগুলি থাকে সেটি কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। এই ইমিউনিটিকে কমিয়ে দিয়ে আমাদের কিন্তু দুর্বল করে দেয় এবং রোগগ্রস্ত করে তোলে। এই জেন যেটা জেন ভ্যারিয়েশনটা জানবো, কোথায় কোথায় ছড়াচ্ছে, কি ব্যবস্থা নিচ্ছে এটি জানবো। এই জেন ভ্যারিয়েশনের সঙ্গে আরেকটি ভ্যারিয়েশন এসছে, আরো দুটি, যেটা হচ্ছে এল এফ সেভেন এবং এনবি ওয়ান পয়েন্ট এইট। এগুলো কিন্তু কোভিডের ভ্যারিয়েশন। কি ভ্যারিয়েশন খেয়াল রাখতে হবে। J N one, L F seven, N B one point one point eight, এই যে যে ভেরিয়েশনগুলো আছে, এই ভেরিয়েশনগুলো কিন্তু নিজেদেরকে আপডেট করে নিয়েছে এবং ছড়াচ্ছে। কোথায় কোথায় ছড়াচ্ছে? বেশিরভাগ ক্ষেত্রে এই যে যে স্টেটগুলো দেখলাম, ব্যাঙ্গালোর, তাই না, দিল্লি, মহারাষ্ট্র, দক্ষিণ ভারত এবং দক্ষিণ পশ্চিম ভারতের যে স্টেটগুলি আছে সেই দিকটা কিন্তু বেশি পরিমাণে এটি আক্রমণ হচ্ছে। তাই সকলকেই সাবধান বার্তা জানাচ্ছি, সাবধান থাকবে। এবং Covid কি হচ্ছে না হচ্ছে, Covid থেকে যতটা পারা যায় সাবধানতা থাকা উচিত, আমাদের বজায় রাখা উচিত। এই সাবধান থাকলে পরে আমাদের কিন্তু ভালো। আর কি হচ্ছে এবার, শুধু ভারতে এই রিপোর্টটা তা নয়, এর মধ্যে দেখো কোথায় কোথায় হচ্ছে, ভারতের বাইরের স্টেটগুলো কিন্তু আরো আক্রমণটা বেশি ছড়িয়ে গেছে। তার মধ্যে সব থেকে বেশি ছড়িয়েছে থাইল্যান্ডে। কোথায়? থাইল্যান্ড। থাইল্যান্ডে নাকি সব থেকে বেশি ছড়িয়েছে। এবার থাইল্যান্ডের সঙ্গে সঙ্গে আরো কোথায় আছে? সিঙ্গাপুর আছে, সিঙ্গাপুর আছে, হংকং আছে, হংকং, থাইল্যান্ড, সিঙ্গাপুর, তার মধ্যে থাইল্যান্ডে বেশি ছড়িয়েছে। এবার এই যে যে বিভিন্ন জায়গায় এশিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু বেশি করে এটি প্রভাব ছড়াচ্ছে, আমেরিকা, পশ্চিম দুনিয়াতেও আসে। এরপরে কি স্টেপ নেওয়া হয়েছে, বাইরের যে দেশগুলি আছে প্রত্যেকটি দেশের হেড অফ the department হেলথের, তাই না, হেড অফ the department কি করেছে, সাবধান করতে শুরু করে দিয়েছে। বিভিন্ন রকম, যেটা আমরা দেখেছিলাম এর আগেও, আমাদের গভর্নমেন্টও, দিল্লি গভর্নমেন্টও, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তারা কিন্তু অক্সিজেন, তারপরে ভেন্টিলেশন, যে বিভিন্ন রকম বেডের ব্যবস্থা এখন থেকে শুরু করে দিয়েছে, যাতে বাই চান্স যদি কোনো পরিস্থিতি আসে তাহলে যাতে তার সঙ্গে মোকাবেলা করা যায়। প্রত্যেকটি দেশের head department, head of the department কি করছে, সবাইকে সাবধান করে দিয়েছে যাতে সবাই প্রস্তুত থাকে, যদি কিছু হয় তাহলে কিন্তু তার সঙ্গে মোকাবেলা করতে হবে।
এবার এই যে যে Covid nineteen J N one J N one variation, এই ভ্যারিয়েশনটা কিন্তু নতুন আপডেট, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপডেট হতে থাকে। আমরা আমাদের জেনারেশন হতে থাকে, মানুষের জেনারেশন হচ্ছে আপডেটেড হচ্ছে, মোবাইল যেমন আসছে ধীরে ধীরে আপডেটেড হচ্ছে, সেরকম কিন্তু এই কোভিডও আছে। ছোট্ট ভিডিওতে সাবধান বাণীর মাধ্যমে এটুকুই আজকে জানাতে এসেছিলাম। Covid কিন্তু আবার আক্রমণ করতে শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়। তার মধ্যে আমরা দেখলাম যে ব্যাঙ্গালোরের মাত্র নয় মাসের একটা বাচ্চা কিন্তু পজিটিভ হয়ে গেছে এই জে এন ওয়ান ভ্যারিয়েন্টের দ্বারা। তো সকলকে আবার বলছি, সাবধানে থাকবেন, একটু সতর্ক থাকবেন এবং অন্যকেও সতর্ক করে রাখবেন। ছোট্ট ভিডিওর মধ্যে আজ এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।